কন্ট্রোভার্সি কুইন, আরে কন্ট্রোভার্সি দেওয়ার কুইন, কন্ট্রোভার্সি কুইন মানে কন্ট্রোভার্সি করা কুইন নয়, ম্যান্ডুর কথা বলছি। ম্যান্ডু যে কিনা তার চ্যানেলের টাইটেলে, থাম্বনেলে বা ভিতরে কখনো না কখনো কন্ট্রোভার্সি ছোঁয়া রাখবেই। আর যখন চ্যানেলে ভিউজটা একটু ডাউন যাবে তখনই নতুনত্ব আনবার জন্য একদম বিন্দাস কন্ট্রোভার্সি ঢেলে ঢেলে দেবে। আর সেরকমই একটা ঘটনা আজকের তার চ্যানেল থেকে এসেছে, যেখানে টাইটেল আর থাম্বনেলে জবরদস্ত খেলে দিয়েছে আমাদের ম্যান্ডু সোনা। হুম, বিশাল স্মার্ট গেম খেলে, আর কিভাবে মানুষকে ম্যানিপুলেট করতে হয় সেটাও জানে, কিভাবে মানুষকে উপরে তুলতে হয় নিচে নামাতে হয় সেটাও জানে, কিভাবে দলবাজি লবিবাজি করতে হয় সেটাও জানে, কিভাবে অন্যকে হুম অন্যকে ট্যাক্টফুলি সরাতে হয় সেটাও জানে, কিভাবে অন্য লোককে এই টাইটেল আর থাম্বনেলে হিউমিলেট করা যায় সেটাও জানে। না, স্মার্ট গেম না খেললে এতদিনে ওর সঙ্গে যারা যারা ছিল তারা কি এখনও চ্যানেলটাকে এই জায়গায় ধরে রাখতে পেরেছে যে জায়গায় ম্যান্ডু রানী ধরে রেখেছে? হ্যাঁ, ও সব সময় দেখবে ভিউজ একটা মোটামুটি গড়পত্তা রয়েছে, এবং তারপর যদি এরকম টাইটেলে খেলে তাহলে তো কথা নেই। তো এইখানে এই জন্যই তো ম্যান্ডু রানী আমাদের কন্ট্রোভার্সি কুইন। হ্যাঁ, কন্ট্রোভার্সি দিয়ে তার চ্যানেলকে গ্রো করে। হ্যাঁ, আর এর পিছনে লাগলে এত সহজে তো হবে না। কাকে কখন কিভাবে মোল্ড করতে হয়, কাকে কিভাবে নিজের চাটাতে হয় পা, আর কাকে কখন নিজের লাইফটাকে সাক করে লাত মেরে সরিয়ে দিতে হয়, আর কাকে কখন কিভাবে ডেকে নিজের বোন বোন দিদি দিদি করতে হয়, সবটা Mandy জানে। ভেরি স্মার্ট গেম প্লেয়ার, বুঝতে পেরেছে কিনা? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর কেন আমি হঠাৎ করে ম্যান্ডুকে নিয়ে এই ধরনের কথা বলছি বা ভিডিও করছি সেটা অবশ্যই তোমাদের জানাতেই এসেছি। তো তো প্রথমে পড়ে নিই ওর থাম্বনেল, যেখানে নিজেদের ছবির সঙ্গে সঙ্গে দিয়েছে অনেক বড় সর্বনাশ হতে পারতো আমাদের, আর কোনো দিন কি না খোলার সিদ্ধান্ত নিলাম শুনে নাও সবাই। বুঝতে পেরেছ? অনেক বড় সর্বনাশ হতে পারতো। আচ্ছা, তারপর সেখানে টাইটেলে লিখেছে এক কালনাগিনী এসে জুটেছিল আমাদের বাড়িতে, সবাই মিলে অনেক কষ্টে করে তাড়ালাম। তোমরা কি ভাববে? নর্মালি নর্মালি ভাববে সত্যিই তো কালনাগিনী। আর ভিডিওতে তো দেখিয়েছে একটা কালনাগিনী ঘুরঘুর করছে। না, সেটা কালনাগিনী নয়, সেটা হচ্ছে ওই যে কি ঘামচাটে যে চিতে নাকি চিতে বোড়া একটা আছে না, সেটা যে ঘামচাটে, মেনলি এটা বাড়ির দোরগোড়ায় থাকে। আর বর্ষাকালে কি জানো, বর্ষাকালে কিন্তু দেখবে চারিদিকটা ডুবে যায়, তো তো এদের যে বাসস্থান সেগুলো ডুবে যায়, কারণ এরা মোটামুটি ওই যে পুকুর ধারে গর্ত করে বা এইসব জায়গায় থাকে, তো সেগুলো সব ডুবে যায়। প্লাস দেখবে বর্ষাকালে পোকা মাকড় মশা মাছি ব্যাঙ, সাপ, তারপরে কেন্ন, কেঁচো, এগুলোর খুব উৎপাত হয়। আর যদি কারোর ঘর নিচে হয়, গ্রাউন্ড ফ্লোরে, তাহলে তো কথাই নেই, চারিদিকে এইসব জিনিসপত্র ভর্তি হয়ে যায়। তো সেরকমই এখন মানে নিজের বাসস্থান হারিয়েছে এই চিতে বোড়া বা এই মানে যে কিনা, তো কেন না এখন বর্ষাকাল, চারিদিকে ডুবে গেছে, হারিয়েছে, এই জন্য এরা শেল্টার খোঁজবার জন্য এরকম আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে এবং যেখানে একটু নোংরা, যেখানে বেশি হাত ফাত পায় না, সেখানেই ঘোরাঘুরি করছে। তো ওদের ওই পিছন দিকটায় যেখানে কিনা ওই জানলাটা রয়েছে সেই জায়গাতে ওই জিনিসটা ঘোরাফেরা করছে। এবং এইটা ও দেখি অ্যাকচুয়ালি ওর টাইটেল আর থাম্বনেলের সঙ্গে ব্যাপারটাকে মিল করিয়েছে, কিন্তু আদতে এদের এই এই চিতে বোড়ার জন্য কালনাগিনী কথাটা বলেনি। এইটা বলার পিছনে কি কারণ, কি রাজ, তোমরা সবাই জানো, আর সবাই সেটা বুঝতেও পেরেছো, ফিক করে হেসেছো এবং অনেকে কমেন্ট লিখেছো, সবটা বুঝতে পেরেছি কাকে বলেছো, সাপও মরলো না লাঠিও ভাঙলো না একজন লিখেছে। তো এরকম অনেক কিছু অনেকে বলেছে। তো তোমরা অনেক স্মার্ট, অনেক ভালো জানো এবং ম্যান্ডিকেও তোমরা অনেক ভালো করে চেনো, তাই জানো যে এটা শুধুমাত্র ওই টাইটেল আর থাম্বনেলে নর্মাল ওই চিতে বোড়া দেখেছে বলে করেছে তা নয়, এটার পিছনে একটা গভীর রহস্য আছে। আর এই কালনাগিনী ওকে ও কাকে মিন করছে সেটাও নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, আমার একটা কথা এখানে বলার আছে যে ম্যান্ডু আর মারুর সম্পর্কটা কোথা থেকে হয়। ম্যান্ডু যবে থেকে ভিডিও করতো, মারু ওর ভিডিও দেখতো, দেখতে দেখতে ইনস্টাগ্রামে মারু আর ম্যান্ডুর আলাপ হয় এবং সেখান থেকে ম্যান্ডুর একটা ইচ্ছে ছিল যে আমার একটা বোন থাকবেই, যেটা আমার নিজের বোন তো হয়নি, কিন্তু আমার একটা সঙ্গিনী, আমার একটা বোন থাকবে। তো তখন সে মারুকে বোন পাতায় এবং মারুর সঙ্গে তার একটা বিশেষ কথোপকথন আদান প্রদান হয় এবং ভালো রিলেশন হয়ে যায়। এবার তোমরা কিন্তু দেখেছো যে ম্যান্ডু এখানে বোন পাতালে কি হবে, ওইদিকে শিলিগুড়ি গিয়ে একটা দিদি পাতায়, ঠিক আছে, আবার অন্য একটা জায়গায় গিয়ে আর একটা দিদি পাতায়, মানে ওগুলো দিদি আর মারু মানে হচ্ছে ওর বোন। তো এই দিদি বোন নিয়ে কিন্তু আমাদের ম্যান্ডুর সংসার ছিল। দিদি কিন্তু মানে ম্যান্ডু কিন্তু এই দিদি বোন পাতাতে খুব ভালোবাসে, মানে পাতানো জিনিস রিলেশন খুব ভালোবাসে। আর এটাও জানো আমাদের সুদেবীকেও এ আর দিদি সোনা দিদি পাতিয়েছে। তো এই চলতে থাকে। এবং তোমরা এটাও দেখেছো যে ম্যান্ডু পরিষ্কার জানিয়েছে ভিডিওর মধ্যে যে সে গ্রুপ কলিং করে, ভিডিও কলিং করে, এদের সঙ্গে প্রচুর কথাবার্তা বলে, রান্না করতে করতে এদের সঙ্গে গল্প করে, নানা কিছু করতে করতে এরকম গল্প করে। মানে এই যে মানে আমার ও ব্লগিং করে, ব্লগিংয়ে যেসব ভিউয়ার্সরা ওকে ভিডিওতে ভিউজ দেয় বা তাদের সঙ্গে যত ইন্টিমেসি হয়ে যায় তাদের সঙ্গে কিন্তু ও গ্রুপে কথা বলে, ফোনে কথা বলে, ওদের সঙ্গে ভিডিও কলিং করে, ওদের সঙ্গে রীতিমতো যোগাযোগ আছে, ঠিক আছে। এবার আমাদের সুদেবীও কিন্তু বলে যে আমাদের ম্যান্ডু সাথে কিন্তু ওর ভিডিও কলিং হয়, কথোপকথন হয়, সবই জানো। তো এদের এই ব্যাপারগুলো কিন্তু আছে।
তো আমরা দেখেছি যে ম্যান্ডু যখন এই মারুর সঙ্গে রিলেশন ভালো ছিল, তখন ম্যান্ডুর যে ওই আপৎকালীন বিপদ এসছিল, হ্যাঁ, যখন সেই ওই ছোট ভাইকে ভাইয়ের জায়গায় অন্য সাইয়া, ভাইয়ার জায়গায় সাইয়া বানিয়ে নিয়েছিল, সেই সময় একটা বিশাল বড় ঝড় এসেছিল এবং ওইখানে আমাদের মানে স্যান্ডির সঙ্গে আলাপ আলোচনা করে স্যান্ডি ওই মারুদের বাড়িতে এই ম্যান্ডিকে রেখে এসেছিল। এবং তোমরা এটা জানো যে সেখানে যখন Mandy ছিল সেই সময় Mandy বাজার হাট এটা সেটা সমস্ত কিছু করে দিত এবং Mandy হচ্ছে ওদেরকে একটা শোকেস কিনে দেয়, আর Mandy হচ্ছে ওদের বাড়িতে থাকতে শুরু করে। এবার রান্না বান্না ম্যান্ডিকে সেই অর্থে কিছুই করতে হয় না, সবটাই ওর মা আর মানে আমাদের মারু করতো। আর ওই টাকা দিয়েই যে শ্রম কেনে সেটা আমরা জানি, মানে আমাদের Mandy টাকা দিয়ে যে শ্রম কেনে আমরা জানি, কারণ ও জানে যে ও যদি কারো চ্যানেলে মুখ দেখায় তাহলে তার চ্যানেল ভাইরাল হবে এবং সেখান থেকে সে পয়সা ইনকাম করবে, প্লাস ও তো খাবার দাবার বাজার হাট করছে, এবার শোকেস কিনে দিয়েছে, তাহলে ও তো ওর জায়গায় ও যেগুলো যেরমভাবে রয়েছে সেভাবে ঠিকই আছে। কিন্তু এই ম্যাম মানে মারু আর মারুর মার এটাতে পোষাচ্ছিল না। ওরা যখন দেখলো যে ম্যান্ডু এখানে এসেছে, আমার মেয়ের চ্যানেল তো গ্রো হচ্ছেই, সঙ্গে সঙ্গে যেহেতু এ বিশাল টাকা ইনকাম করে, প্রচুর টাকা, এবং বাজারহাটে যখন টাকা দিচ্ছে, তাহলে ও যে এখানে রয়েছে, ইভেন মেয়েকে এখানে ভর্তি করবে বলছে, তার মানে অনেক দিন থাকবে, তাহলে ওকে সংসার খরচ বাবদ কিছু টাকা চাই, ঠিক আছে। এইবার যেটাই যখনই এটা চাইলো তখন আমাদের ম্যান্ডু কিন্তু বুঝে গেল যে আমাদের মারু বা মারুর মা কিন্তু টাকার কাঙাল, টাকার ভিখিরি বা টাকার ইন মানে ধান্দা খুব, মানে টাকা লোভ এটা কিন্তু খুব, এটা কিন্তু আমাদের ম্যান্ডু বুঝে গেল। আর যখনই ম্যান্ডু বুঝে গেল এবং যখন দেখলো যে মারুর মায়ের শরীর খারাপ, হ্যাঁ, এবং এই সময় পুরো মানে ওর মাকে সেবা সেবা করতে হবে হচ্ছে মারুর, আবার রান্না বান্না এত কিছু তো করতে পারবে না, হয়তো সেক্ষেত্রে ম্যান্ডুকে কাজ করলেও করতে হতে পারে। তখনই ম্যান্ডু চিন্তা করলো যে এখানে আর আমার থেকে লাভ নেই, আমি যে কারণে এসেছিলাম, ঠিক আছে, ঘোরাফেরা মস্তি করা, মানে ইন্টুকুলুগুলু করা, তাতে স্বাদ দেবে এরা, এরকম ঠিক আছে, কিন্তু এরা দেখছি অতিরিক্ত চাহিদা করছে, আমি এদের শোকেস কিনে দিলাম, বাজার হাট করে দিলাম, তারপরে এরা ক্যাশ মানি চাইছে, ধার তো চেয়েইছে বাদই দাও, প্লাস ক্যাশ মানি চাইছে আমি এখানে থাকবো বলে, হ্যাঁ, তাও আমার মেয়েকে দেখছে আর আমি এখানে থাকছি, কিন্তু রান্না বান্না করতে হচ্ছে না, তার জন্য এত টাকা চাইছে, ক্লেম করছে, তাহলে তো খুব মুশকিল। প্লাস আমাকে গতর খরচা করতে হবে, কারণ ওর মা যখন অসুস্থ, মা কিছু করতে পারবে না, তো মেয়ে একা এত কিছু সামলাতে পারবে না। আর তখন মেয়ে হয়তো বলে বসতেও পারে যে দিদি তুই একটু রান্না বান্না কর বা কিছু, তাহলে তো মহা বিপদ। তখন ম্যান্ডু টুক করে চিন্তা করলো যে কিছু তো একটা অজুহাত দিতে হবে। তখন নিজের বাবার অজুহাত যে বাবার খুব শরীর খারাপ, ইমিডিয়েট আমাকে যেতে হবে, সঙ্গে সঙ্গে গাড়ি ডেকে সঙ্গে সঙ্গে যেটুকু কটা জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে পগার পাপ পগার পাক দৌড় মেরেছে এবং নিজের বাপের বাড়িতে গিয়ে উঠেছে। এবং তারপরে জানো ওখানে গিয়ে এসি ফেসি লাগিয়ে মোটামুটি সেখানেই ম্যান্ডু থাকতে শুরু করেছে। তো Mandu very smart game player, তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো। ও হাঁ করলে হাওড়া বুঝে যায়, ও খুব ভালো করে জানে যে কখন আমাকে ইউটিলাইজ মেন্টালিটি রাখছে আর আমি কখন ইউটিলাইজ মেন্টালিটি রাখছি। আর এটাও তোমরা ভালো করে জানো, এই যে ম্যান্ডু, যে সোনা দিদি ভাই যাকে বলে, মানে সুদেবী, তাকেও যে ইউটিলাইজ মেন্টালিটিতেই রেখেছিল, মানে চাটানোর জন্য, দালালি করার জন্যে তার চ্যানেলের হয়ে, এবং তাকে পোক করতো সে সেগুলোই এসে ওপেন মিডিয়াতে বলে দিত। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে লোককে নাচায়, কিভাবে লোককে মুরগি করে, কিভাবে লোককে ইউজ করে। না, আমাদের সুদেবীও মুরগি হতে গিয়েছিল, নাচতে গিয়েছিল, চেয়েছিল যে আমাকে এইভাবে ইউটিলাইজ করা হোক, আমি দালালি কাজটা নিয়েছি কারণ আমার চ্যানেল গ্রো করতে হবে। আর এটা তো সত্যি ম্যান্ডুকে মানে বলে, ম্যান্ডুকে দেখিয়ে, ম্যান্ডুর পজিটিভ ভিউজ এবং ম্যান্ডুকে নেগেটিভ কন্টেন্ট করে নেগেটিভ ভিউজ দুটোই বিশাল পরিমাণে নিয়ে নিজের চ্যানেল যতখানি ভাইরাল করা যায় বা যতখানি সাবস্ক্রাইব গেন করা যায়, ভিউজ গেন করা যায়, সবটাই কিন্তু আমাদের সুদেবী করেছে। অতএব সুদেবী যে বিনা কারণে ওকে হেল্প করেছে এটা কখনোই বলা যাবে না। কিন্তু ম্যান্ডু জানে কাকে কখন কিভাবে ইউটিলাইজ করতে হয়, কাকে কিভাবে কখন মানে কাজে লাগানো যায়, এটা খুব ভালো করে জানে। আর সেটাই কিন্তু আমাদের এ করেছে, মানে ম্যান্ডু করেছে। তো যাই হোক, এইবার সে বাপের বাড়ি চলে এলো। তারপরে তোমরা জানো যে এই মারুর সঙ্গে ওর সম্পর্কটা মোটামুটি নষ্ট হয়ে গেল। তারপরে যখন আবার স্যান্ডির সঙ্গে ম্যান্ডির মিল ছুল হয়ে গেল, তখন স্যান্ডি মারুকে আর দেখতে পারলো না। কেন না মারু আর এই সুদি, মানে সুদেবী সরি সু আর হচ্ছে তোমার এই ম্যান্ডুর মা, এই তিনজন হচ্ছে যখন ম্যান্ডু এরকম ইন্টু বিন্টু গিন্টু গিন্টু পাপালি ইন্টু করছিল, সেই সময় ওকে কোনো না কোনোভাবে সাপোর্ট করেছে। তাই স্যান্ডির বক্তব্য ছিল যে এদেরকে আমি কখনোই ট্রাস্ট ওর্দি মনে করি না, এদেরকে আমি কখনোই মানে অ্যাকসেপ্ট করতে পারবো না। এবার অনেকেই বলেছিল যে দোষটা করেছিল তোমার বউ, বউকে এরা সাপোর্ট করেছিল তোমার বউয়ের কারণে, তাহলে বউকে যদি মেনে নিতে পারো এদের কি প্রবলেম? কথাটা হচ্ছে বউকে তো ওরা সাপোর্ট করেছিল, বউকে মেনে নিয়েছে, সব ঠিক আছে, কিন্তু বউকে যারা সাপোর্ট করেছিল তারা যে নিজেদের স্বার্থে বউয়ের সমস্ত কিছু জেনেও তাকে সাপোর্ট করতে পারে, এই জায়গাটাতে আপত্তি ছিল আমাদের স্যান্ডির। স্যান্ডির বক্তব্য ছিল যে নিজের মা, সে তার মেয়ের ব্যাপারে প্রোটেস্ট না করে সে মেয়েটাকে সাপোর্ট করছে সব কিছু জেনে, তার মানে এই মেয়েটা এই মেয়েটা যখন পারবে তখনই এই মেয়ে মাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিতে পারবে, এবং আমার বউ যদি দোষের ভাগিদার হয় তাহলে এরাও সাপোর্ট করে অনেক অন্যায় করেছে। তেমনি ওটা মারুর জন্যও প্রযোজ্য, সেটা সুদেবীর জন্যও প্রযোজ্য, কারণ এরা সবটা জানতো। এইখান থেকেই স্যান্ডির আপত্তি ছিল এবং স্যান্ডি এদেরকে অ্যাকসেপ্ট করতে পারছিল না। পরবর্তীকালে Mandy কি জিনিস তোমরা জানো, সে টুকটুক করে স্যান্ডিকে ভালো করে ইমোশনাল অত্যাচার করে, ভালো করে কালো চিঠি করে, মানে ওই ইন্টিমেট কথা বলে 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 নিজের সেই সোনা দাদা বৌদিদের দিয়ে হচ্ছে এই সোনাদির সঙ্গে রিলেশন করলো, তারপর মারুর সঙ্গে ভাব ভালোবাসা করে নিল, তারপর আবার সোনা দাদা বৌদিকে কাজে লাগিয়ে নিজের মায়ের সঙ্গে রিলেশনটা ঠিক করলো। আর এই যে মা এই কিছুদিন চরকি পাক খেলো ম্যান্ডুর মা, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, এটা কিন্তু সবটাই Mandy ইচ্ছা করেই করেছিল। কারণ Mandy জানতো যে এই সিম্প্যাথি কার্ড খেলে আমার মায়ের চ্যানেলটাকে গুছিয়ে নিতে হবে, আমি তো আছি, मैं তো হুঁ, ফিরবি মেরা আমার মায়ের চ্যানেলটাকেও তো দাঁড় করাতে হবে, তাহলে মাকে এইভাবে সিম্প্যাথি কার্ড খেলাই, সিম্প্যাথি কার্ড খেলিয়ে মায়ের চ্যানেলটাকেও সেইভাবে মানে দাঁড় করিয়ে নিল। তারপরে টুকটুক করে আবার ইমোশনাল গেম খেলে ভিউয়ার্সদের চোখে মানে ইমোশনাল সুড়সুড়ি দিয়ে মার জন্য দরদ উদলিয়ে পড়ে মাকে ওই ঘরে ঢুকিয়ে দেওয়া হলো। তার আগে ঘর রং ফং করা, টাইলস ফাইলস লাগানো, যা করা সমস্ত করে মাকে ঢুকিয়ে দিল। তাহলে কি হলো, সবার কাছে মহান হয়ে গেল আমাদের Mandy রানী। হুম, এটাই তো ম্যান্ডির কাজ। কিন্তু Mandy খুব ভালো করেই জানতো যে আমার মাকে আমি আজ না হয় কাল ওই বাড়িতে ঢোকাবোই, কারণ আমি এই বাড়ি ওই বাড়ি কত করব, আমি করতে পারবো না। কারণ একটা বাড়িতে থাকতে থাকতে আরেকটা বাড়িতে গিয়ে একদিন দুদিন থাকলেই তো হবে না, সেখানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বাসনপত্র ঠিক মতো করতে হবে, ঘরদোর পরিষ্কার করতে হবে, সেটা যথেষ্ট কঠিন। তার থেকে বরং মাকে ওখানে থাকতে দিই, মা ওখানে কেয়ারটেকার হিসেবে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করবে, থাকবে, আমার যখন ইচ্ছা হবে যাবো, না ইচ্ছা হবে না যাবো, এরকম। তো বাবা ঘরটা মেনটেনও করা হয়ে গেল, আমার ঘর দেখারও একটা কেয়ারটেকারও হয়ে গেল, মাকে শেল্টার দিলাম বলে ভিউয়ার্সরা আমাকে একদম ওয়াও ওয়াও করতে লাগলো, প্লাস আমার মায়ের জায়গাটাও ঠিক হয়ে গেল, মা আমার কাছে রইলো, তাহলে আমার মেয়েকে দেখা দেখির জন্য বেশ সুবিধা হলো। সমস্ত দিক দিয়ে সব দিকের জায়গা থেকে আমার যে কাণ্ড বা আমার যে প্ল্যান সেটা হাসিল হয়ে গেল। এবং তোমরা এটাও জানো যে একটা সময় সে আমাদের গীতা দিদি <laughs> মানে আমাদের টুনটুনি দিদা, তাকেও মানে কাজে লাগিয়েছিল, হ্যাঁ, বওয়ার জন্য, জামা কাপড় পর্যন্ত ওর মায়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাকেও কাজে লাগিয়েছিল। তো এ হচ্ছে বিশাল স্মার্ট গেম খেলে, কাকে কখন প্রয়োজন, কিভাবে প্রয়োজন সবটাও জানে, কিভাবে ইউটিলাইজ করতে হয় সেটাও জানে। তো মারুকে যতদিন ইউটিলাইজ করতে দরকার পড়েছিল ততদিন ও ইউটিলাইজ করেছে। আর মারু যেহেতু দেখলো যে রানাঘাটে আসলে আমরা ম্যান্ডুকে ইউজ করতে পারবো, হ্যাঁ ওদের উদ্দেশ্য সেটাই ছিল, আর মারুরও উদ্দেশ্য যা ছিল ম্যান্ডুরও উদ্দেশ্য তাই ছিল যে এই সময় ম্যান্ডুর বিশাল ভিউজ, বিশাল সাবস্ক্রাইবার, এই এই সময় মানে হচ্ছে মারু একদম তুঙ্গে, মানে লাখ লাখ ভিউজ হচ্ছে। সেই সময় যদি আমি আমার চ্যানেলে মারুকে দেখাতে পারি, আমার মায়ের চ্যানেলে মারু মারুকে দেখানো যায়, এবং মারুকে যদি আমার ভিডিওর মধ্যে দেখা যায়, তাহলে আমার চ্যানেলও বিশাল কন্টেন্ট হয়ে যাবে। আর তার জন্য জিনিসপত্র কেনা, তার বিয়েতে থাকা, তাদের জামাই ষষ্ঠীতে বলা, ওদের বাড়িতে কিছুদিন থাকা, সমস্ত কিছু জিনিস নিয়ে ম্যান্ডু কী করেছে, কন্টেন্ট করেছে, নিজের চ্যানেলে কন্টেন্ট করেছে এবং ভিউ সত্তর আশি এক পর্যন্ত তুলে নিয়ে গেছে আমাদের ম্যান্ডু রানী। না, এবার তোমরা বলতে পারো ম্যান্ডুর কি ভিউজ ছিল না? অবশ্যই ছিল, অবশ্যই ছিল। যেটা চল্লিশ পঞ্চাশ ছিল সেটা ষাট সত্তর হয়েছে, যেটা ষাট সত্তর ছিল সেটা এক লাখ হয়েছে। তো এইবার কন্টেন্টও তো মানুষের দরকার, প্রতিদিন তো নিত্য নতুন কন্টেন্টের দরকার। তো মারুকে তখন লোকে এত বেশি দেখছিল, কারণ যেহেতু নতুন বিধর্মী একটা বিয়ে, তাই মারু যদি ওদের চ্যানেলে দেখা যায় এবং মারু আর ম্যান্ডুর যদি মিলন দেখানো যায় তাহলে ভিউয়ার্সরা সেটা পকাত করে খাবে, আর সেটাকেই কাজে লাগিয়েছিল ম্যান্ডু। ম্যান্ডুর মতো স্মার্ট গেম উফ অন্য কেউ খেলতে পারে না, প্রচুর স্মার্ট। তো সেই জন্য কাজে লাগিয়েছিল। বিয়েটা একটা কন্টেন্ট করেছিল, ওদের বিয়েতে গিয়ে কত শর্টস করেছিল, তারপর ওদের বিয়েটায় উপস্থিত থেকে সেখান থেকে কন্টেন্ট বের করে নিয়ে এসেছিলো, জিনিসপত্র যে কিনেছে সেটা কন্টেন্ট, যে যে লোক গিফট দিচ্ছিল সেগুলো কন্টেন্ট, ও যে শাড়ি দিয়েছিল সেগুলো কন্টেন্ট, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের ম্যান্ডু রানী কন্টেন্ট করে বেচে দিয়েছে, ঠিক আছে। তো মারুকে যতখানি ইউটিলাইজ করা যায় ম্যান্ডুর তরফ থেকে ম্যান্ডু করেছে, আর মারুও ম্যান্ডুকে যতখানি ইউটিলাইজ করা যায় করেছে। রইল বাকি ভিউজ, হ্যাঁ ভিউয়ার্সদের থেকে জিনিসপত্র যেগুলো ম্যান্ডু আর কি মারুর কাছে পৌঁছে দিয়েছে, তো তারাও তো তারাও বিশাল তখন মারুর প্রতি একেবারে সহানুভূতি, কেন না ম্যান্ডুর বোন, সে নতুন বিয়ে করেছে, তাই তাকে সমস্ত কিছু দেওয়ার জন্য এখানে পাগল হয়েছে। কে নাক ছবি দিচ্ছে, কে হচ্ছে তোমার মাইক্রোওভেন দিচ্ছে, কে ফ্রিজের টাকা দিচ্ছে, কে এই দিচ্ছে, মানে বিশাল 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 টাকা পয়সা মারুর জন্য খরচা করা হচ্ছে, ঠিক আছে। এবং সবটাই কন্টেন্ট, <laughs> বুঝতে পেরেছো? তো আজকের ডেটে সবটা ফুস হয়ে গেছে, দুই বোন দুই বোনের মধ্যে অ্যান্টি হয়ে গেছে এবং তার জন্য বিশাল মধ্যখানে কিছু লোকের উংলি কাঠি করা আছে। হ্যাঁ, এইবার আজকের ডেটে মানে ম্যান্ডু সব হাত পার করে দিয়েছে, মানে অ্যাড্রেসটা করছে কালনাগিনী বলে, ভাবতে পারছো? মানে বিষ, এত বিষ তার, ঠিক আছে। এবং বলছে সবাই মিলে তাড়ালো, সবাই মিলে তাড়ালো, মানে বুঝতে পারছো? এবং যেন আমার কাছে আর না ফিরে আসে, তাহলে বুঝতে পেরেছো কিরমভাবে লোককে বলছে। তো যাই হোক, আমরা তো বুঝতেই পারছি ও কাকে বলছে, কেন বলছে, কি মিন করছে। <laughs> তো ওই মানে এখানে না রিলেশন বলে কিছু জিনিস হয় না, আজ যে তোমার কাছে আপন কাল সে পর, ঠিক আছে। তোমার কিছু একটা ভুল দেখলেই সঙ্গে সঙ্গে তোমার এগেনস্টে মানে দল গঠন হয়ে যাবে। তো এখানে এই দলাদলি, লবি, এরকম তোমার পিএনপিসি এ চলতে থাকবে। আর কন্ট্রোভার্সি আর এই ব্লগিংয়ের মধ্যে এইরকম কাজ বহু বহু হয় এবং করেছে সবাই। আর এই ম্যান্ডু আর স্যান্ডু ধোয়া তুলসী পাতা যদি তোমরা ভাবো তাহলে ভুল করছো। এখানে কেউ ধোয়া তুলসী পাতা না, সবাই নিজের নিজের স্বার্থে চ্যানেল এর মানে ভিউজের জন্য সমস্ত কিছু করে। এই যে শো অফ করে ভালোবাসা ভাব, লাল লাল খাসির ঝোল, ডাকা, গিফট দেয়া, এই সব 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 সবটা শুধুমাত্র ভিউজের খেল, আর কিচ্ছু না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।